মাত্র দশ ডলার ডিপোজিট করে দেখেন সাথে সাথে ছয় ডলার পঁচাশি সেন্ট ইনকাম করে ফেলেছি। কি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। দশ ডলার ডিপোজিট করে দেখেন ষোলো ডলার পঁচাশি সেন্ট কিন্তু পেমেন্ট কিন্তু পেয়ে গেছি। ষোলো ডলার পঁচাশি সেন্ট কিন্তু পেমেন্ট কিন্তু রিসিভ, পেমেন্ট রিসিভ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ট্রেডিং সাইট শেয়ার করব। এটা অনেক পুরনো, যেটাতে লক্ষ লক্ষ হাজার মানুষ এখানে কাজ করে এখান থেকে ইনকাম করতে পারছে। এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই সম্পর্কে জাস্ট আমার Registration Link আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তারপর লিঙ্কে ক্লিক করার পর এরকম শো করবে। এরকম শো করলে জাস্ট ক্লিক করবেন, আপনার এখানে রেজিস্ট্রেশন একটা অপশন আছে, এখানে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো করবে। জাস্ট এখানে আপনারা কী করবেন, আপনারা জাস্ট সিলেক্ট করে নেবেন, আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাংলাদেশি তাই এখানে বাংলাদেশ বাংলাদেশ কান্ট্রি এখানে সিলেক্ট করে দিব। তারপর জাস্ট এখানে আপনারা যদি বাংলাদেশি হন, আপনারা চাইলে এখানে ইউএসডি ইউজ করতে পারেন অথবা অন্য কান্ট্রি বিডিটিও ইউজ করতে পারেন। আমি মনে করি ইউএসডিটি সবচেয়ে বেটার হবে। তারপর জাস্ট এখানে কী করবেন, একটা ভ্যালিড ইমেল দিবেন, তারপর স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর এখানে টিকমার্ক দিবেন, তারপর এখানে টিকমার্ক দিবেন, তারপর রেজিস্টারে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে আপনার সকল ইনফরমেশন দিবেন। তারপর অ্যাকাউন্ট খোলার পর অ্যাকাউন্ট খোলার পর আপনারা কী করবেন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার জন্য অবশ্যই এখানে দেখেন প্রোফাইল নামে একটা অপশন আছে, প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর প্রথমে আপনারা দেখেন আমার দেখেন এখানে ভেরিফাই আছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই। আপনারা প্রথমে আপনার যে ইমেল দিয়েছেন সেই ইমেলটা এখানে ভেরিফাই করে নেবেন। দেখেন ইমেল ভেরিফাই আছে আমার। আপনার এখানে আনভেরিফাই লেখা থাকবে, আনভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার ইমেলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে আপনার যদি কনফার্ম লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার ইমেল কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপরে আপনার এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে ফার্স্ট নেম আছে সেটা দিবেন, তারপর লাস্ট নেম দিবেন, তারপর আপনার এনআইডি কার্ডে বার্থডে অনুযায়ী সেটা এখানে দিয়ে দিবেন। তারপর জাস্ট এখানে অ্যাড্রেসের জায়গায় জাস্ট কি দিবেন, অ্যাড্রেসের জায়গায় জাস্ট আপনারা এনআইডি কার্ড পিছনে যে অংশ ব্যাক অপশনে যেটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর আপনারা কী করবেন, সেভে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের first front and second front দিয়ে তারপর এখানে ভেরিফাই করে নেবেন। তারপর এখন কীভাবে এখানে রিচার্জ করবেন, রিচার্জ করার জন্য জাস্ট এখানে দেখেন ডিপোজিট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ডিপোজিট অপশন আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, মাস্টার কার্ড আছে, ভিসা কার্ড আছে, বাইন্যান্স পে আছে। আমি মনে করি এখানে আপনারা চাইলে বাইন্যান্স পে এর মাধ্যমে করতে পারেন, কোনো ফি কাটবে না। তারপর অনেকগুলো এখানে ক্রিপ্টোকারেন্সি আছে। তারপর আপনারা চাইলে এখানে নগদ বিকাশও আপনারা চাইলে রিচার্জ করতে পারেন, নগদ বিকাশ রকেট সব কিছু আছে। আমি মনে করি সবচেয়ে বেটার হবে এখানে আপনারা যদি বাইন্যান্স পে মাধ্যমে যদি করেন, ডিপোজিট করেন। জাস্ট এখন বাইন্যান্স পে মাধ্যমে আমি ডিপোজিট করব। এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে দশ ডলার, মিনিমাম Withdraw হচ্ছে দশ ডলার। এখানে কোনো বেড কাটে না, জাস্ট এখানে দশ ডলার এখানে ডিপোজিট করে নেব। তারপর জাস্ট এখানে ডিপোজিট অপশনে ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর তারপর এখানে একটা কিউআর কোড থাকবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিব।
এরকম কিউআর কোড থাকলে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনার বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে চলে আসার পর আপনার অ্যাকাউন্টে এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা আপনার গ্যালারি থেকে আপনারা কী করবেন, এখানে সাবমিট করে দিবেন। হয়তো আমার ব্যাক অপশন আসবে। তারপর জাস্ট এখানে কী করব, আপলোড কিউআর কোড আছে, এখানে ক্লিক করে আমার গ্যালারি থেকে সেই স্ক্রিনশটটা এখন দিয়ে দিব, কিউআর কোডটা দিয়ে দিব। তারপর দেখেন অটোমেটিক আমি যত অ্যামাউন্টটা সিলেক্ট করছি, দেখেন দশ ডলার, এরকম দশ ডলার শো করবে। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা বাইন্যান্সে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসকি যেটা আসে না কেন সেটা দিয়ে দিবেন। দেখবেন এক মিনিটের ভিতরে আপনার ডিপোজিট কিন্তু হয়ে যাবে। দেখেন আমার ডিপোজিট কিন্তু হয়ে গেছে, ইনস্ট্যান্ট কিন্তু আমার অ্যাকাউন্টে চলে যাবে। সরাসরি এরকম আসবেন, এরকম আসলে দেখবেন অটোমেটিক কিন্তু সাথে সাথে কিন্তু দশ ডলার হেড হয়ে যাবে। এখন কীভাবে কাজ করবেন সেটা কিন্তু আপনারা অবশ্যই আপনারা ও গ্রুপে জয়েনিং করবেন, সিগন্যাল নিয়ে এখানে আপনার কাজ শুরু করবেন। তারপর আমি যদি কোনো সিগন্যাল দিই তাহলে আমি বলে দিব কোন নেটওয়ার্ক আপনারা সিলেক্ট করবেন আর কত মিনিটটা সিলেক্ট করবেন। অবশ্যই এখানে আপনারা ডলার এক ডলার দিয়ে এখানে কাজ শুরু করবেন। জাস্ট কী করবেন, ডিপোজিট করার পর আমি যে নেটওয়ার্কটা বলবো সেই নেটওয়ার্কটা কিন্তু এরকম লেখা থাকবে। আমি যদি অন্য নেটওয়ার্ক বলি তাহলে আপনি কী করবেন, এই এই অপশন আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর যদি আমি বলি U S D I N R, U S D I N R যদি বলি তাহলে আপনারা এটা সিলেক্ট করবেন। দেখেন যদি এটা বলি তাহলে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অবশ্যই আপনারা কী করবেন, এক মিনিটের ট্রেড নেবেন। দেখেন এখানে এক মিনিট লেখাই আছে, আপনারা অবশ্যই এক মিনিটের ট্রেড নেবেন। তারপর জাস্ট এখন যদি আমি বলি ডাউন, ডাউন মানে হচ্ছে নিচে, আর যদি আপ বলি তাহলে উপরে। এই যে উপরে যে ক্যান্ডেল যেটা আছে সেটা কি উপরে যাবে নাকি নিচে আসবে, এরকম যদি বলি, যদি বলি নিচে আসবে তাহলে আমি ডাউন বলবো, আর যদি বলি উপরে যাবে তাহলে আমি আপ বলবো। আর অবশ্যই এখানে এক ডলার দিয়ে আপনারা শুরু করবেন। জাস্ট এখন দেখেন এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা জাস্ট কি আসবে, ডাউন আসবে। আমি জাস্ট ডাউনের দিয়ে দিলাম। এখন আসলে দেখা যাক এটা কি আসলে কি ডাউনও আসে নাকি উপরে যায়, এটা জাস্ট একটু দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে কয়েকটা ট্রেড নিয়ে নিছি, লাইভ ট্রেড নিয়ে নিছি। দেখেন আমার অ্যাকাউন্টে প্রায় এখন নয় ডলার ছিয়াশি সেন্ট আছে। আমি কিন্তু জাস্ট দশ ডলার ডিপোজিট করেছিলাম। এখন দেখেন আমার অ্যাকাউন্টে দশ ডলার কি থাকে নাকি লস হয় না লাভ হয় সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন আমার কিন্তু প্রফিট হয়ে গেছে এগারো ডলার উনআশি সেন্ট। জাস্ট এখন আমি কী করবো, জাস্ট এই থ্রি অপশানে ক্লিক করব। তারপর যদি টপ অপশনে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার কিন্তু অলরেডি এক ডলার উনআশি সেন্ট ইনকাম হয়ে গেছে। জাস্ট দশ ডলার ডিপোজিট করে এক ডলার উনআশি সেন্ট কিন্তু আমি ইনকাম করে ফেলেছি দুইটা ট্রেড করে। প্রায় দেখেন বাংলাদেশের টাকায় প্রায় দুইশো বিশ টাকা মতো ইনকাম করে ফেলেছি। অবশ্যই আপনারা এখানে বড় ধরনের রিস্ক নেবেন না। আর এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা ট্রেড করেছি, চারটা ট্রেড করেছি, চারটা ট্রেডের মাঝে তিনটাতে আমি উইন হয়েছি, একটাতে লস করেছি। মাত্র দশ ডলার ডিপোজিট করে দেখেন অলরেডি কিন্তু পাঁচ ডলার সাত সাঁত্রিশ সেন্টের মতো আমি ইনকাম করে ফেলেছি জাস্ট কোটেক্সে। কীভাবে আপনারা ইনকাম করবেন সেই সম্পূর্ণ ভিডিও কিন্তু এই ভিডিও মাঝে দেখতে পারবেন। দেখেন আমি এখানে জাস্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা ট্রেড করে আমি এখানে সাতটাতে আটটাতে উইন হয়েছি, যার ফলে আমার পাঁচ ডলার সাঁত্রিশ সেন্ট ইনকাম হয়ে গেছে। মাত্র দশ ডলার ইনভেস্ট করে অলরেডি কিন্তু পাঁচ ডলার সাঁত্রিশ সেন্ট আমি কিন্তু প্রফিট করে ফেলেছি। আমি যদি চাই তাহলে দেখেন আমি এখন চাইলে Withdraw করতে পারবো। আর পেমেন্ট কিন্তু খুবই ফাস্ট চলে আসে। আপনারা যারা যারা কাজ করতে চান তারা জাস্ট আপনার সাথে দশ থেকে বিশ ডলার ডিপোজিট করে প্রতিদিন এখানে অনায়াসে আপনারা বাংলা টাকা পাঁচশো থেকে এক হাজার টাকা মতো ইনকাম করতে পারবেন। অবশ্যই আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে জয়েনিং করবেন। দেখেন আমি এখন জাস্ট একটা ওয়ান ডলার একটা ট্রেড নিব। জাস্ট এখন আমি এখন ডাউন একটা ওয়ান ডলারের একটা ট্রেড নিয়ে নিব। দেখেন একটা ট্রেড নিয়ে নিলাম। দেখেন আমি কিন্তু এটাতে উইন হয়ে গেছি অলরেডি, কিন্তু দেখেন এখানে প্রফিট করে ফেলেছি আমি। আমার অ্যাকাউন্টে কিন্তু দেখেন এখন কত ডলার হয়, দেখেন ষোলো ডলার থ্রি সেন্ট হয়ে গেছে, প্রায় আমার ছয় ডলার থ্রি সেন্টের মতো ইনকাম হয়ে গেছে। দেখেন বেশিরভাগই আমি প্রফিট করে ফেলেছি। জাস্ট এখন আমি Withdraw করে নিব। Withdraw করার জন্য জাস্ট এখানে Withdraw অপশনে ক্লিক করলাম। তারপর আমার অ্যাকাউন্টে যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটা জাস্ট এখানে দিয়ে দিব। জাস্ট এখন আমার অ্যাকাউন্টে যে অ্যামাউন্ট আছে সেটা এখানে দিয়ে দিব। তারপর এখানে আমার বাইন্যান্স পে আইডি বা ইমেল দিয়ে দিব। তারপর কনফার্মে ক্লিক করে উইথড্রটা কিন্তু করে নিব। তারপর জাস্ট এখানে কনফার্মে ক্লিক করলে উইথড্রটা সাকসেস হয়ে যাবে। তারপর আমার যে অ্যাকাউন্ট যে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলেছিলাম সেই ইমেলে কিন্তু কোড যাবে, সেই কোডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কোড দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম, দেখুন Withdraw সাকসেস হয়ে গেছে। এখন পেমেন্টের জন্য ওয়েট করবো, দেখি কত সময় লাগে পেমেন্ট আসতে। আলহামদুলিল্লাহ দেখেন পেমেন্ট কিন্তু রিসিভ করে ফেলেছি, পেমেন্ট কিন্তু অলরেডি চলে আসছে, পেমেন্ট রিসিভ।